যে তো শিয়ালে কামড়াচ্ছে, কুকুরে কামড়াচ্ছে, তারপরে আবার দেখা যাচ্ছে শিয়াল।
কতজনকে কামড়েছে এখানে?
দশ জনকে।
ঘটেছে ঘটনাটা কোথায় ঘটেছে?
গোটা হসপিটালে তো বেড়াচ্ছে। আচ্ছা, আমার শ্বশুরের কাছে যে পানি আনতে গিয়েছিল, যে পানি এনে নিয়ে আসছিল, দিয়ে কামড়েছে।
হাসপাতালের ভেতরেই দশজনকে শেয়ালের কামড়, আর তাতেই গুরুতরভাবে আক্রান্ত হলো দশজন হাসপাতাল চত্বরে থাকা মানুষ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর হাসপাতালে। ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে এসেছিলেন কেউ, তো আবার কেউ হাসপাতাল মোড়ে দাঁড়িয়েছিলেন, তো আবার কেউ হাসপাতালে চিকিৎসকের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। এমতো অবস্থায় রোগীর পরিবার সহ রোগী ও বেশ কয়েকজন স্থানীয় যুবক সব মিলিয়ে মোট দশজনকে সন্ধে নাগাদ শেয়ালে কামড় দিয়েছে। আর সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় স্থানীয় থানার পুলিশকর্মীরা। দশজনকে শেয়ালে কামড়েছে, এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ইসলামপুর হাসপাতাল সংলগ্ন এলাকাতে। ঘটনার পর এলাকার বেশ কিছু যুবক উক্ত খ্যাপা শেয়ালটিকে পিটিয়ে হত্যা করেছে বলেও জানা গিয়েছে। রীতিমতো ইসলামপুর গ্রামীণ হাসপাতাল আর সেই হাসপাতালের আশেপাশে রয়েছে বড় বড় জঙ্গল, আর সেই জঙ্গল থেকে বেরিয়েই দশজনকে কামড় দিয়েছে একই শেয়ালে। কেউ কারো ক্ষত বেশি হয়েছে, তো আবার কারো ক্ষত কম। ঘটনার পরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যেমন প্রশাসনিক কর্তারা পৌঁছেছেন, পাশাপাশি পৌঁছেছেন চিকিৎসকদেরও একদল। চিকিৎসকরা রীতিমতো আতঙ্কে রয়েছে, শিয়াল বুঝি আবার হয়তো কাউকে কামড় দেবে। ঘটনায় যেমন আতঙ্ক ছড়িয়েছে, পাশাপাশি চাঞ্চল্য ছড়িয়েছে। উক্ত ঘটনাকে ঘিরে রীতিমতো ঘটনাস্থলে একটা হইচই পড়ে গেছে। ঘটনা মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকার ইসলামপুর গ্রামীণ হাসপাতালের ঘটনাটি ঘটেছে এদিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে। দেখে নেব সেই চিত্র।
আর সে তো শিয়ালে কামড়াচ্ছে, কুকুরে কামড়াচ্ছে, তারপরে আবার দেখা যাচ্ছে শিয়াল।
কতজনকে কামড়েছে এখানে?
দশ জনকে।
দশজনকে।
হ্যাঁ, এইমাত্র শোনা দশ জনকে কামড়াচ্ছে।
কোন জায়গায় কামড়েছে? ঘটনাটা কোথায় ঘটেছে?
গোটা হসপিটালে তো বেড়াচ্ছে।
শিয়াল বেড়াচ্ছে।
হ্যাঁ, এই ইসলামপুরে।
কোন হাসপাতালে?
আল্লেমা বিবি, ধনাইপুর বাথান।
বাড়ি কোথায় আপনাদের? এখানে কি করছিলেন?
আমার শাশু শ্বশুর ডায়রিয়া পেশেন্ট, দিয়ে ওকে ভর্তি করা হয়েছে।
গিয়ে দেখতে এসেছিলেন?
হ্যাঁ, আর দেখতে বলতে আছে আমার শ্বশুরের কাছে, যে পানি আনতে গিয়েছিল, যে পানি এনে নিয়ে আসছিল, দিয়ে কামড়েছে।
তারপর
তারপর তো কামড়াচ্ছে, আমাকে ফোন করে ডাকলো, যে আমি আসি।
আপনার নাম?
মিনারা খাতুন।
একটু দাঁড়িয়েছি, দাঁড়ানোর পরে আমার পেছন থেকে এসে একদম ধাওয়া করে কামড়ে দেয়।
হ্যাঁ,
হুম, শিয়ালে।
কিসে কামড়েছে দেখেছেন? শিয়ালে কামড়েছে।
হ্যাঁ,
আপনাকে ছাড়া আর কাউকে কামড়েছে?
ওখান তো আরও শুনতে পাচ্ছি চার পাঁচ জনকে কামড়িয়েছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই মনোরমা ক্লথের সামনে।
এই হসপিটালের মধ্যে।
হ্যাঁ, হসপিটাল।
আপনার নাম?
মাফিকুল মণ্ডল।